আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M R engineer workshop থেকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি রেডি পপকর্ন বাজার মেশিন। তো আমরা এখানে একটা পপকর্ন বাজার মেশিন তৈরি করছি। এক ভাই আমাদের অর্ডার করেছিল যে একটা ছোটো সাইজের পপকর্ন বাজার মেশিন ওনাকে তৈরি করে দেওয়ার জন্য, ফ্রেম সহ একদম কমপ্লিটলি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা পপকর্ন বাজার মেশিন ফ্রেম এখানে তৈরি হচ্ছে। হ্যাঁ, এমআর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে এই মেশিনগুলো ওনাদের নিজস্ব কারখানায় এই মেশিনগুলো ফিটিং করে এবং তৈরি করে থাকে এবং সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকে হুম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মোটা প্লেটে হুম একটা মোটা প্লেটের মাধ্যমে মোটরটা ফিটিং করা হচ্ছে। তো যারা যা ঝামেলা করতে না চান যে ভাই আমরা মোটর ফিটিং করতে পারি না বা ফ্রেম তৈরি করতে ঝামেলা হয়, তো আমাদেরকে একটা রেডি করা মেশিন দেন, তো ওনাদের জন্য এই রেডি করা মেশিনটা আমরা তৈরি করে থাকি। এটা হচ্ছে একটা ছোটো সাইজের ফ্রেম। এটা কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে চলবে, সরাসরি কারেন্ট দিয়ে চালানো যাবে না, সেক্ষেত্রে অ্যাডাপ্টার লাগবে। ব্যাটারি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে এটা সরাসরি চালাতে পারবেন। তো এটা হচ্ছে একটা ছোটো সাইজের ফ্রেম, ছোটো সাইজের ফ্রেম। তো এটা আপনারা চাইলে দোকানে বা বাসা বাড়িতে হ্যাঁ এটা ব্যবহার করতে পারবেন কারেন্ট দিয়ে বা ব্যাটারি দিয়ে। তো সেই ক্ষেত্রে যারা বেজে হকারগো দিয়ে দেন, যে দোকানে দোকানে দেন, ওনাদের জন্য এই মেশিনটা পারফেক্ট আছে। এবং যারা ব্যানে ব্যানে বসাতে চান, যে মেলা ওয়াজ মাহফিল এগুলোতে করবেন, তাদের জন্য রয়েছে মাঝারি সাইজ, বড় সাইজ একটু বড়। তো সেই ক্ষেত্রে এই ছোটো মেশিনটা আমরা তৈরি করেছি। এটাতে দেওয়া হবে এই যে নন স্টিকের বড় পাতিল। হুম যারা কালারিং মিষ্টি করতে চান, কালারিং বা মিষ্টি করতে চান, তাদের জন্য এই পাতিলটা আমরা দিয়ে থাকি। এবং এই পাতিলগুলো রয়েছে অ্যালুমিনিয়াম সিলভারের। হ্যাঁ, যারা সাদা করতে চান সেই ক্ষেত্রেও এই পাতিলগুলো খুবই ভালো। তো আমরা এই যারা কালারিং করতে যায়, বাই কালারিং করবে, সেক্ষেত্রে আমরা এই পাতিলটা ব্যবহার করেছি। তো এই পাতিলটা এই মেশিনটার সাথেই যাবে, কুরিয়ারে দিয়ে দেবো আমরা। তো যারা এই পপকর্নের বিজনেস করতে চান তারা অবশ্যই আমার ইঞ্জিনিয়ারিংয়ে সরাসরি কারখানায় এসে দেখে সাইজ অনুযায়ী, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে যেতে পারবেন। এবং বানানো থাকে আমাদের সবসময় যেই সাইজগুলো, সেটা হচ্ছে ছোটো, মাঝারো, বড়। আপনারা চাইলেই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন যে কোনো সময়। তো আপনারা যেই মেশিনগুলো সাথে যদি বলেন যে যে শুধু আমরা মেশিনটা নিয়ে যাব, ব্যানের উপরে ফ্রেম আমরা নিজেরা তৈরি করে নিব, সেই ক্ষেত্রেও আপনারা আমাদের কাছ থেকে এই মোটরটা পেয়ে যাবেন। সাথে স্টিক চাবি লাগানো থাকবে, যে এরকম কমপ্লিট করা থাকবে প্রতিটা পাতিলই। আপনারা চাইলে শুধু পাতিলটাও নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে এবং নিজেরাই ব্যান তৈরি করে ব্যানের উপরে বসাতে পারবেন। যারা ঝামেলা করতে না চান তারা আমাদের কাছ থেকে বলে এরকম ফ্রেম তৈরি করে নিয়ে যান। হ্যাঁ, ফ্রেমটা হচ্ছে আমরা এই যে এক এক অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে থাকি এবং খুব মজবুতভাবেই। হ্যাঁ, এখানে যে যে আমরা মোটরটা তৈরি করেছি এস এস নাট ওয়াশার দিয়ে, হ্যাঁ খুবই হেভি মানের এগুলো আমরা তৈরি করে দিয়েছি। হ্যাঁ, এগুলো অনেক দিন যাবে। সেক্ষেত্রে এখানে নষ্ট হওয়ার মতো কোনো কিছু নেই। যারা পপকর্ন বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে সরাসরি এই মালগুলো নিয়ে যেতে পারবেন।